আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেখুন সকাল সকাল আমার আব্বু গরুর মাংস নিয়ে আসলো। ঢাকন পিঠা দিয়ে গরুর মাংস খাবো। রানের যে মাংসটুকু আছে সে মাংসটুকু নিয়ে আসছে। আর নাতি নাত করে যেন কি সুন্দর অল্প করে কলিজা নিয়ে আসছে। আমার মাংসগুলো দেখতে অনেক ভালো লাগতেছে, কত সুন্দর টাটকা। হ্যাঁ, এই মাত্র গরু জব করেছে সকাল সকাল, সেখান থেকে মাংস নিয়ে আসছে। প্রায় 3 কেজির মতন মাংস নিয়ে আসছে। মাংসগুলো কাটতে হবে, সব বড় বড় মাংস।
তখন কোটাকাটি বাটাবাটি করলাম। আমার আম্মু সব কাজকর্ম করতেছে, এদিক দিয়ে আমার বোন পিঠা বানাচ্ছে, আমাকে ডাকতেছে যেন তাকে হেল্প করি। এই দেখুন নিচে পিঠার আয়োজন করা হচ্ছে, ঢাকন পিঠা বানানো হচ্ছে, গরুর মাংস দিয়ে খাওয়া হবে এবং দুধে ভেজানো হবে। আর এখানে আমার বোন পিঠা বানাচ্ছে, আমার ছেলে মেয়ে বসে আছে ওর উপরে, তো আমরা খুবই ব্যস্ত। যাই হোক, দেখা যাক। এই যে আমার বোন পিঠা বানাচ্ছে, এই দেখুন পিঠা দুধে ভিজানো হচ্ছে, অনেক সুন্দর পিঠা হচ্ছে। আর মাংস বসানো হবে। যাই হোক, আমরা ওদিকে মাংস সব জোগাড়পাতি করতেছিলাম, এদিকে আমার বোন অলরেডি চুলা ধরিয়ে দিয়েছে। আমার পিঠা বানাচ্ছে, আমাকে অনেক ডাকাডাকি করছে, এখানে একা আছে বলে। কিন্তু এখানে দেখুন আমার ছেলে এসে বসে আছে, আমার মেয়ে খেলাধুলা করছে। এই পানি হাতায়ও না, ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ, কালকে আরও পিঠা বানানো হবে, কি কি বানানো হবে আমাদের সাথেই থাকবেন এবং দেখবেন।
বাপের মতো শুরু করছে, ক্যামেরা দেখায় না।
অনেকক্ষণ বসে
10টা মিনিট বসা, আমি উপরে ওগুলো ঠিকঠাক করে রেখে আসি সব।
এই যে আমাদের ভাড়াটিয়া আমার মেয়েকে খুব ভালোবাসে, আমার মেয়েকে দেখলেই কোলে নেবে এবং আমার মেয়েও তার কোলে ঝাঁপসে উঠবে। দেখুন কত আদর করতেছে আমার মেয়েকে। আর এখানে এই যে পিঠাগুলো এসে পিঠা বানাতেছে, আমার কাছে ধরা দিয়ে চলে গেছে আমার বোন ওপরে। দেখুন গাইস পিঠাগুলো কত সুন্দর ফুলছে, তাই না? কত বড় বড় হয়েছে, কতগুলো পিঠা। মাশাল্লাহ মাশাল্লাহ, পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। দেশাল গরুর দুধ এনেছে, পিঠাগুলো পিছানো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। কত সুন্দর ফুলছে পিঠাগুলো, না? পিঠাগুলো অনেক সুন্দর ফুলছে, তাই না?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। বেচারা আমার রে হাই রে, এর মিয়া ই করে একটা পিঠে হলো না। আমি যে একা খাইলাম না, হাফিরাই খাই বলি এরা খাইছে না, টাকা দিছি।
দুষ্টামি করতেছে, হাত কাটবে না কি হবে? নানু বাড়ি আসলে দুষ্টামি। একবার আমার শ্বশুরের মতন, আমার শ্বশুর আরো লম্বা ছিল, আর একটু স্বাস্থ্য ছিল, কিন্তু কালো এরকমই ছিল, এরকমই। দেখাইতেছি বাইরে বসে গরুর মাংস দিয়ে পিঠা খাইতেছি। এই যে পিঠা বানানো হচ্ছে, এই যে দেখুন পিঠা ভিজানো হয়েছে। ছোটগুলো কালো কালো হয়েছে, বড়গুলো সুন্দর হয়েছে, সাদা সাদা, তাই না?
দেখা উঠা উঠা
যখন খাবে তখন তাহলে হইব। আরে ভেঙে গেল এরা। অনেক বড়,
দেন না, দেন না, একটু গুড়মুড় দিয়ে দেন।
অনেক বড় পিঠা তো ধরার সাথে সাথে একদম খুলে যাচ্ছে। অনেক সুন্দর ভিজছে দেখুন গাইস, অনেক বড় বড় পিঠা, এক পিঠাই এক প্লেট। থাক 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 থাক।
ভেঙে গেল। বড় চামচ
আরো বানানো হচ্ছে, অনেকেই খাচ্ছে, আমরা চুলার পিঠে বসে খাচ্ছি। একবার পিঠা বানাতে আমার বোন বসতেছে, একবার আমি বসতেছি, একবার আম্মু বসে, তিনজন মিলে বানাচ্ছে। অনেক পিঠা বানানো হচ্ছে, অনেক আত্মীয় স্বজনের দাওয়াত দেওয়া হয়েছে, এর জন্য অনেক পিঠা বানাচ্ছি। সারাদিন এই পিঠার পিছনে আছে, দেখতেছেন কত বড় বড় হাঁড়ি, 4-5 হাঁড়ি পিঠা বানাইছি। 2 হাঁড়ি ঘরে আর এক হাঁড়ি এখানে আছে। কালকে আরো পিঠা বানানো হবে।
গাইস, আজকে আমি অনেক সুন্দর পিঠা বানাতে পারি।
আমার মেয়েও পিঠা বানাতে পারে, তাহলে আমার কষ্ট দূর হয়ে গেল। আমার মেয়ে পিঠা বানাবে আর আমি খাবো।
ইয়েস,
ইয়েস, আমার মেয়ে পিঠা বানাবে আর আমি
খাবেন।
খাবো। তুমি কি কি পিঠা বানাতে পারো?
হ্যাঁ,
কি কি পিঠা বানাতে পারো?
ফুলের পিঠা বানাতে পারি,
তারপর
অনেক কলা পিঠা বানাতে পারি, অনেক সুন্দর কুশলের পিঠা, আর হচ্ছে ধনে পাতার পিঠা, অনেক করে নতুন নতুন পিঠা বানাই।
অনেক পিঠা বানাতে পারো। পাটি সাপটা,
পাটি সাপটা, ওর ভাপা পিঠা।
ভাপা পিঠা, সেগুলো কি রাফিয়া বানালে আপনারা খাবেন?
ইয়েস,
ইয়েস, রাফিয়া,
সবাইকে অনেক সুন্দর পিঠা বানাই খাইতে দেব।
আমার রাফিয়া কিন্তু অনেক সুন্দর সুন্দর করে পিঠা বানায়, অনেক সুন্দর রেসিপি তৈরি করে, তাই না?
হ্যাঁ,
রাফিয়া আর কি রান্না করতে পারে?
কেন, অনেক সুন্দর একটা পিঠা বানাই, কুশলে পিঠা, তারপর হচ্ছে
তুমি মাংস রান্না করতে পারো?
ইয়েস,
আর কি পারো?
আর হচ্ছে মুরগি মাংস। না,
মুরগি মাংস রান্না করতে পারো? তোমার এত সুন্দর করে চুল কে বেঁধে দিছে?
আমার মাম্মি মাম্মি
তুমি চুলগুলো খুলো না, ঠিক আছে?
ঠিক আছে।
যাও উপরে যায়, যে শুয়ে শুয়ে কার্টুন দেখো গা।
না ভাইয়া দেখতে চাইলে দেখুক।
কেন তুমি দেখবে না?
আমি খালি আপনার কাছেই থাকবো।
আমার কাছে এখানে রান্না হচ্ছে, অনেক ময়লা। যাও উপরে যাও, যাও উপরে যাও।
আসসালামু আলাইকুম।
চলে যাচ্ছে দেখুন উপরে, নিচে তো ভাড়াটিয়ারা থাকে। বাঁশ কেটে নিয়ে এসে বাঁশ কাটছিলা।
দেখুন বাঁশগুলো নিয়ে এসেছে আমার বোনের শ্বশুর বাড়ি থেকে। হ্যাঁ, উপরে আমার আম্মুর লাউ গাছের জানলা দেবে বলে বাঁশগুলো নিয়ে আসছে। তো অল্প বাঁশ নিয়ে আসছে বলে আমার বোনের শ্বশুর রাগ করছে যে এই বাঁশে জানালা হবে না, আরও বাঁশ লাগবে। যাই হোক গাইজ, দেখুন গরুর মাংসটা এত সুন্দর কালার এসেছে, অনেক ভালো লাগতেছে দেখতে, খেতে অনেক ভালো হয়েছিল। আমরা ঢাকন পিঠার সাথে এই গরুর মাংসটা আমরা অনেক মজা করে সবাই মিলে খেয়েছিলাম, খুব ভালো হয়েছিল খেতে। কালারটা দেখুন অসাধারণ, তাই না? আমার আম্মুর নিজের হাতে এত সুন্দর করে রান্না করছিল, সবাই অনেক প্রশংসীয় হয়েছিল। যাই হোক গাইজ, সবাই খাওয়া দাওয়া করে এখানে গল্প গুজব করেছিল, অনেকে বসে অনেক গল্প আর কি ফাজলামো করতেছিল। এভাবে সময়টা কেটে গেল। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।